ও তো পেছনে আছে, পেছনে রাখলে ও দেখা তুমি যাচ্ছে।
গর্ত প্রায় শেখা হয়ে গেছে। প্রচুর চ্যাং মাছ আছে এখানে, চ্যাং মাছ ধরা পড়ছে প্রচুর।
এটা রেখে দিল।
বেশ কিছু মাছ ধরা পড়েছে, ওই বালতিতে আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মাছ ছিল।
এই যে ছোট গর্ত, এখানে মাছ ধরা হচ্ছে।
মাছ 50টা, 80টা, 90টা থাক তাও।
আবার যখন তুই বাড়ি আসবি তখন যদি এখানে নিয়ে আসিস, আবার ধরতে করতে বলবো। ওইটাই তো,
তোর পেছনে মামা ফেললো। ওই দা, ও দা, ও দা।
প্রচুর মাছ নড়ছে এখানে।
ওইটাই।
কাদার মধ্যে সব মাছগুলো লুকিয়ে আছে, চ্যাং মাছ বেশিরভাগ। আর কয়েকটা খলসে মাছ ও পুঁটি মাছ আছে।
পানটু ক্লিয়ার করে থেকে দিই।
খুব ক্লিয়ার।
পাকা তাল তো
নিয়ম ছাড়া হবে না।
এই পাকা তালের মধ্যে টেস্ট হবে আবার একটা।
রেখে দে, রেখে দে।
এক সাইড দিয়ে
আমার কাছে নেই।
তো থাকবে।
এত মাছ তুমি দেখতে পাচ্ছি না।
ভাই, ডাক্তার থেকে হাতে সেলাই করতে গিয়ে মাথা সেলাই করে দিয়েছি।
আবার ফোন করবে নাকি?
তাই তো করবে।
কাদার ভিতরে হাত থেকে বড় মাছের কাদার ভিতরে।
তাই তো কাদার ভেতরে তো আমি দুটো উকড়ে পেলাম, দুটোই মুখে মুখে দিচ্ছি।
সেই পথে কথাবার্তা হয়নি, তাই তো?
মাছ তারপরে আমি এটা নিয়ে
মাছ দেখো খান। এই বড় মাছ জামা সার বড় হাত হাত
বলছি চ্যানেলে পয়সা পাচ্ছ?
হ্যাঁ, এখন শুরু হয়নি,
চ্যানেলে পয়সা আসছে কিন্তু আমার শুরু হয়নি, কবে হবে মনে হচ্ছে?
দেখি।
আর কিচ্ছু নেই।
এই যেন মাছ আছে মনে হয় করে দেখছে নাকি?
ওরকম তেলা সুদ্ধ হলে তো পৃথিবীতে বেঁচে থাকাই মুশকিল, পয়েন্টটা শিখতে হবে না।
যাচ্ছে না মাছ আছে।
দেখো তুমি একটা মাছ ধর দেখি, এদিকে দেখা,
কি
একটা মাছ ধর।
ধরবো বড় দেখে?
হ্যাঁ বড় ছোট ধর দেখি।
কোথায় গেল?
কতজন দেখাচ্ছে ওখানে?
যা বড় মালটা চলে গেছে,
এই তো সামনে আছে। হ্যাঁ
চলে গেছে মালটা, বড় মালটা চালা
ধর না একটা, যে কোনো একটা ধর, অনেক মাছ তো।
তোকে পেয়ে গেছি।
দেখে এদিকে দেখা,
বড় ছোট পোকলা
কাদার মধ্যে প্রচুর মাছ আছে।
লাফায় মাছ সব। এটা দেখো মাথা সব দেখা যাচ্ছে মাছগুলো।
ধর
ওইটা কি মাছ নড়ছে ওখানে?
পেয়ে গেছি ভাই, এবার তো দেখুন করে
কি মোবাইল লাগাচ্ছে কেন?
ভালো মাছ হয়ে গেছে।
আরে ওই মাছ পাখি করে
সব বাটি লেগে ধরে নিচ্ছি। মিথ্যা সবথেকে কম মাছ পাবে।
ও মাছ পাবো তার মানে দেখবে।
বাইরে ক্লিয়ার করে দে।
এটা তোর পার কাছে চলে গেল। এটা
পানিটা ক্লিয়ার করে দে বাবু।
এ দেখ, এই দেখ,
যখন ওখানে হাত দিয়ে একটু ফাড়ি দে, দেখ এখানটা এখানটায়
মোস্তাকের পায়ের কাছে মাছ, মোস্তাক ওকে বলছে এই দেখ দেখ।
যেগুলো নড়ছে না সবগুলো মাছ।
ওই পাড় মাছও তার হচ্ছে না, এখন হাবো।
এই ভালো করে সরিয়ে দে, পানিটা শিখে দিই। এখানটায় এখানটা
অল্প একটু আছে আর। হ্যাঁ
হ্যাঁ এরকম করে ভালো করে
এই যে কাদার মধ্যে ঢুকে চলল। ঢুকতে পারছে না। লাঠা মাছ তো কাদাই থাকবে, আর কোথায় থাকবে?
মাছগুলো ধর, ও দেখ নড়ে নড়ে বেড়াচ্ছে।
তো সামনে দেখ, ওটা পুঁটি মাছ নাকি ওই যে বড় মতো?
এই যে
আরে তো সামনেও দেখ, ডান দিকে তো পায়ের কাছে যাচ্ছে, ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে কোনটা তো হয়ে গেল তাহলে।
ও ডান দিকেও চেনে না।
এই যে দেখি
হ্যাঁ এইবার দেখতে পেয়েছো।
মাছ
চা
দাদা মানে প্রচুর মাছ।
পুঁটি কত মাছ? জিনিসটা কি নিচে লাভ পানিতে?
না না সিংহাসন ঠিক।
তোরা সরে যা, ওই মশারির কাছে সব ওই ছোটো মাছগুলো চলে যাবে, সরে যা এখান থেকে। ওই পুঁটি মাছগুলো সব মশারির কাছে চলে যাবে।
ওইখানে একটা বড় মাছ আছে,
কি মাছ দেখা, এদিকে দেখা দেখি, এদিকে এদিকে একটু দেখা। ঠিক আছে, এই একটা বড় মাছ দেখ, এই মোস্তাক এটা নড়ছে দেখ, এখানে এখানে, এই দেখ এটা বড় মাছ।
এই ও ধর
সামনে আয়, সামনে আয়, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা,
এ দেখ, তালের কাছে, ওই যে তালের, এই
ওইটা নাই, ওই দেখ আমার দিকে তাকা, ওই দেখ সামনে।
ওই তালের এটা,
হ্যাঁ হ্যাঁ ওই যে একটুখানি দেখা যাচ্ছে না, একটু সামনে, একটু সামনে। হ্যাঁ হ্যাঁ ওই দেখ, ওইটা ওইটা হাত দে, হ্যাঁ তোর হাতের কাছে হাত দে, ওই দেখ ওইটা হাতের কাছে নড়লো, দেখেছিস? ওই লাফ মারো তো, লাফ মারো ডান দিকে।
এ দা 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 এ দা এ দা
ওইটা নাই, ও ডান দিকে বেশি পানির ওখানে লাফ মেরেছে।
না, এটা তো, এটা তো এই যে
বড়,
হ্যাঁ বুঝলো
ভালো বড় তো এটা।
ধর তো
ওখানে রাখ।
বাবা
ভয় পাচ্ছে ও।
এ তো
হ্যাঁ,
ভয় পাচ্ছে বাবা।
তুমি মাছ ধরিস, আমি ধরি, আগে প্রথম আসলাম।
আসলি বা এই যে আমি এসছি।
তুমি তো এইটা ছোট, এটা তো বুঝতে পারবি।
অনেক তাও দুটো উঠেছে।
সব কাদা ওনা মাছ।
আহ দুটো ফল তুলেছে।
এইখানে সব পুঁটি মাছ আছে এক গাদা, সরাই। এই লাইনটা ক্লিয়ার করে দাও, পুঁটি মাছগুলো সব ওই মশলাতে চলে যাবে।
এই যে একটা, এই যে একটা দাও। এই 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 চোখের সামনে
থাক বাবা, একবার তো হয়ে গেছে।
এক বালতি হয়ে গেছে।
হাফ বলতে তো কাদা। ধর ওটা ধর,
ভয় পাচ্ছে না। চল নিচে।
তুই ওখানে সরে দা, পুঁটি মাছগুলো তুলে যা।
ওই লাইনটা ক্লিয়ার করে দাও, ওখানে প্রচুর পুঁটি মাছ আছে, প্রচুর।
এত জায়গা থাকে তুই পুঁটি মাছ ওখানে ধরতে কেন?
কাটা তো ভালো।
তুই সরে যা, তুই সরে যা।
ড্যাঙায় ড্যাঙায় মাছগুলো দরকার, ড্যাঙায় ড্যাঙায়।
ওইদিকে যা, ওইদিকে ওই ডাঙা মাছগুলো ধরগা, পুঁটি মাছগুলো সরে যা ওখান থেকে।
ওই দেখ এখন নড়ছে, দেখেছিস? ড্যাঙায় ড্যাঙায়।
এ ওরা ঘুরাচ্ছে কেন তুই? বল তুই এক সাইড করে ধর।
এই থাক,
ও তোর পায়ের সামনেও আছে।
দেখেছি দেখেছি।
মামা কাছ দিয়ে
হাতটা বাড়া, ওখানে ওখানে আছে আরো, যেখানে হাত দিলি আগের বার। হ্যাঁ, ওখানে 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 আছে, ওখানে আছে মাছ।
হ্যাঁ এই ধর।
এই রাতি দেখছিস, তোরা সরে গেলি পুঁটি মাছগুলো সব ঢুকে যাচ্ছে। এবার এখানে আসিস না, পুঁটি মাছগুলো সব চলে যাক।
তুই রাখ এখানে।
তোর পায়ের কাছে যেখানে নড়ালি ওখানে আছে। আর আর সামনে, হ্যাঁ ওখানে ওখানে।
ও ও খানি চলে গেলাম, পারলাম না।
ধর, এই
মুস্তাক
এক হাত দিয়ে মাছ ধরে ভয় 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 লাগছে তোর।
মুস্তাক
হ্যাঁ
হাট,
মুস্তাক ধরতে ধরতে গ্রাউন্ড যাচ্ছে।
ওই তোর পায়ে গেছে, তোর পায়ে গেছে, মাছটা ধর। ওই দাদা দাদা, হ্যাঁ দেখিস পুঁটি মাছগুলো কেমন লাইন দিয়ে যাচ্ছে।
তিনটে আছে। এই মুস্তাক, তিনটে আছে, ধর তিনটে।
রাখ না এখানে।
চারটে সব পুরা।
তোল এই মাছগুলো তোল।
তোর ফাঁকার মতন দেখছি না, অনেক চারটে মাছ ছাড়লাম।
ও কাদা তুলছে, কাদা। এক হাতে মাছ ধরা হয়, আমি তো ওর দিকে আশ্চর্য হয়ে যাচ্ছি।
ওর আমি
গোটাস না, গোটাস না।
ওর না মুস্তাক আবার আমার বলছিল, বলছিল তুই মাছ ধরতে আসিস, তুই আসছিস।
আমি বললাম আমি নাকি মাছ ধরছি, তুই আবার কি করতে আসছিস? বলছে আমি কি দেখবো।
এই যে এই হুমটাটা
তোরা মাছ ধরছিস আর কি মারছিস তুই?
আমি কেন মাছ ধরছি?
হুম, তোর গামলায় না ফেলে তুই ফিরে ফেলছিস কেন? মুস্তাকের আশায় তুই দিচ্ছিস মাছ। এক সাইড দিকে এরকম হাত হাত যা,
মোস্তাক তাহলে ভাগে আজকে মাছ দিবা না মোস্তাকের?
এই কল দিয়ে যা, এই কল দিয়ে যা। এই এখানে, এখান থেকে হ্যাঁ,
এই একটা, ওই দেখো একটা
এদিকে না, এদিকে না, এখানে ফেললে বাদ দিন। হাত এরকম সাইডে রাখবি, ধরতে ধরতে যা সাইড। মুস্তাকের আশায় ছাড়িস না।
প্রচুর মাছ এখানে, প্রচুর।
ওই পুঁটি মাছগুলো লাইনটা ক্লিয়ার করতে যেতে পারছে না, ওখানে আটকে গেছে বুঝলে।
করছে না,
লাইনটা ক্লিয়ার করে দিই।
হাত দিস নে, হাত দিয়ে ওই জায়গাটা সামনেটা সরিয়ে দে কাদাগুলো, দিয়ে পানিটা চলে যাবে ওখান দিয়ে।
হাতে 5 কেজি মাছ ধরলে
প্রচুর মাছ আছে এখানে।
ওই জায়গাটায় মাছগুলো জড়ো হয়ে গেছে এক জায়গায়।
এই লাইনটা ক্লিয়ার করে দিতে হবে।
মাছ সব মরে গেছে।
এই লাঠা মাছ।
এই যে একটা চলে এসেছে হাতে,
তো তুমি এতগুলো কাদা তুলছি কেন?
কাজ ঠিক টিপ করে দিয়েছি হাত।
ওই দেখ ডাঙায় একটা মাছ লাফাচ্ছে ওইখানে।
হ্যাঁ হুজুর বাড়ি যাবো না, চলো।
বালতিটা দেখাতে হবে।
মাছও ধরতে পারবে না, পানি ছেড়ে দিতে হবে।
কাদার মধ্যে মাছ আর বোঝা যাচ্ছে না,
প্রচুর মাছ, প্রচুর।
বুঝতে পারছি না মাছ কোথায়। প্রথম প্রথম মাছ দু চারটে মাছ হবে।
মাছ সব মরে যাচ্ছে।
এই মাছটার ভিডিও করতে হবে। মাছটা আমি ধরে লাগ ধরেই বল লাইট।
মাছ ধরে শেষ হবে না বুঝলে।
পানি ছেড়ে দেবো।
এই কাদা লেগে যায় না।
কাঁটা তো
হ্যাঁ, আমি জানতাম না কাঁটা একটা।
পায়ে মায়ে গেঁথে যাচ্ছে কাঁটা।
ঠিক আছে, ঠিক আছে।
এক সাইড দিয়ে ধর।
গেলাম। হ্যাঁ হুজুর
কণা বাহিনী চলে গেল কেন?
Video call. <laughs> বাপ ফোন করলে।
Moinuddin hi hello.
কি
কই
ছোট মোটো এটা
এদিকটা অনেক মাছ আছে, এদিকটায় কাদা। এই
কি হয়েছে? এই যে মাছ ধরা হচ্ছে এখানে গর্ত থেকে।
এটা এখানে চলে যাবো। বাড়ি যাবি?
কে বাড়ি যাবা?
তুই বাড়ি যাবি?
এ মাছের ভিডিও করবো না?
কখন হবে?
একটু এখানে করে নাও। তা কয়টা ধরা বুঝলাম না কি বললে।
বল বেটা, কেন হাত দিয়ে ধরলাম, কি হলো?
প্রচুর মাছ ছোট ছোট গাবে তো লোড হয়ে গেল রে।
ও ও ধুয়ে নিলে হয়ে যাবে, হাত ঝাড় দিলে।
ওই দেখ, ওই দেখ এক জায়গায় কতগুলো দেখ।
ও ও উকলা, এ দেখো, এটা ভিডিও করবা, এটা দেখো, চল আমার
দেখি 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 দেখি, ভালো সাইজ তো এটা। এভাবে ধর, এভাবে ধর। বাবারে। মাছ ধরা হয়েছে, প্রচুর মাছ ধরা হয়েছে। এরকম একটা একটা করে প্রায় এক বালতির কাছাকাছি মাছ ধরা হয়ে গেছে। ছোট ছোট মাছ, মাছের সাইজ খুব একটা বড় না। শীতকালের জন্য হয়তো মাছগুলো বাড়তে পারেনি।
10 কেজির জন্য রুই মাছ একটা,
তো থেকে একদম এক বালতি মাছ ধরা হয়ে গেছে,
একটা 20 কেজির জন্য বাটা, 50 কেজির জন্য মৃগেল। আর বললাম না শুনলে কামড়ে।
প্রচুর মাছ।
এই দেখো দেখো দেখো, এই দেখো কাদা মারছে। হ্যাঁ এখানে।
এটা বালের ব্র্যান্ড।
এটাও তো উকলা।
মুস্তাফাতে ল্যারোপটি ঘাস লাগবে।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এক সাইড ধর, এক সাইড ধর।
ও তো যেখানে সেখানে চলে যায় মাছ ধরতে।
কিরা যেতেই পারি না, যার কিছুই নাই।
তুই তাহলে আর স্কুলে যাস কদিন পর বলবি শুধু।
এই যে এক বালতির কাছাকাছি মাছ ধরা হয়ে গেছে, ছোট ছোট মাছ, চ্যাং মাছ। আরও কাদার মধ্যে প্রচুর মাছ ধরা আছে, মাছ আছে, ধরাই অসম্ভব হয়ে যাচ্ছে, প্রচুর মাছ, ছোট ছোট মাছ।
অসম্ভব।
ঘোটাস না।
আপাতত লাইভটা এখানে শেষ করছি। দেখা হবে হয়তো অন্য কোনো দিন লাইভে বা ভিডিওর মাধ্যমে।
বালডা ফুল।
ভালো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বালডা।
কাঁচা মাছ তো।